হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আমাদের গরু, আমাদের কোরবানির গরু। গরুটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ও পশু থেকে দেখে কিছু বলতে পারছে না, পরশুদিন তো ওকে জবাই করে ফেলবে। সবাই গরু কিনছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।